আর সকাল আটটা থেকে চারটে পর্যন্ত জেলা আইনজীবী সমিতির ভোট গ্রহণ শুরু, ভোট গ্রহণ চলেছে। কিন্তু ভোটে ভোট কেন্দ্রে আসার পথে অনেক আইনজীবীকে বাধা প্রদান করা হয়েছে, ভোটে অনেক অনিয়ম হয়েছে। আমরা এই জন্য ভোট বর্জন করেছি এবং এখন ফলাফলও প্রত্যাখ্যান করছি। আমরা চাইছিলাম পাঁচই আগস্টের পরে আমরা একটু সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো, কিন্তু তাও আমরা আজকে পারলাম না। খালি দুইটি প্যানেল নির্বাচন করে, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং বাংলাদেশ লয়ার্স কাউন্সিল। আমরা লয়ার্স কাউন্সিলের ছয়জন প্রার্থী প্রতিযোগিতা করেছি, কিন্তু আমরা অনেক কোনো সুযোগ সুবিধা পাইনি। আর কমিশনের তিনজনই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য, যার জন্য আমরা সুবিচার পাইনি। বারে বারে তাদের দৃষ্টি আকর্ষণ করার পরেও তারা এই সুষ্ঠু ব্যবস্থা না গ্রহণ করায় আমরা এই ভোটের ফলাফল বর্জন করছি এবং ভোটকেও ভোট গ্রহণকেও বর্জন করছি। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা মনে করছি।
মূলত কেন বর্জন করছেন, কি হয়েছিল সারাদিন?
হয়তো বিভিন্ন ধরনের অনিয়ম হয়েছে, মানুষজন আসতে দেয় নাই, আমাদের ভোটার আসতে দেয় নাই, গলাচিপা থেকে বাধা সৃষ্টি করছে, পুলিশের মাধ্যমে আসছে, অনেক সময় ভোট দেখাই দেওয়া লাগছে, আবার অনেকে পিছনে পিছনে গেছে, অনেকে যে মোবাইলে ছবি তুলে দেওয়া লাগছে।
এবং ওই ভোট দেখাই দেওয়া লাগছে, ভোট দেখাই দিয়েছে এবং ভোট ছবি করে দিয়েছে,
অনেক ভোটাররা ভয়তে আসেই নাই, যারা আমাদের যারা ভোট দেবে মনে করছে তাদেরকে তারা প্রতিহত করছে। জি
কিন্তু আপনি এই বিষয়টা ব্রিফিং করতে আপনি দেরি করলেন কেন? যেহেতু ঘটনা বলছেন এটা তো দশটা থেকেই শুরু হয়েছে আমাদের মনে হয়, তো আগে করলেন না কেন?
দেরি করলাম তো, হ্যাঁ আমরা বিভিন্ন সময় বলেছি, সাংবাদিকদেরও এগারোটায় বলছি, সাংবাদিকদের এগারোটায় বলছি, আইন শৃঙ্খলা বাহিনী বাইরে ছিল, ভিতরে আমরা বারে বারে দৃষ্টি আকর্ষণ করার পরও কোনো কার্যকরী ব্যবস্থা করতে পারিনি, যার জন্য আমাদের একটু বলতে দেরি হয়েছে।
নির্বাচন কমিশন নিয়ে কোনো মন্তব্য আছে কিনা?
নির্বাচন কমিশন তো আমাদের বারে বারে তাদের দৃষ্টি আকর্ষণ করতে, তারা কোনো তারা তারা কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে না।
তাদের টেবিল উপরে বসে ভোট দিয়েছে।
জি আমরা আবার পুনর্নির্বাচন চাই এবং পুনঃ ভোট গণনা চাই, সুষ্ঠু আইনের বলে বলে বিচার বিভাগীয় সদস্যদের মাধ্যমে আমরা পুনঃ ভোট চাই।
নির্বাচন তো চারটা পর্যন্ত ছিল, সকাল থেকে।
আমরা চাই যে পাঁচ তারিখের পরে দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, তা নাহলে ভবিষ্যতে আরও মানে মানুষ আর ভোট দিতে পারবে না। যে ভোটের অধিকারের জন্য এত প্রাণ গেল, এত মানুষের ভঙ্গ হলো, কিন্তু সেই ভোটের অধিকারই আমরা পাইলাম না। আমি ভোটের সুষ্ঠু অধিকার চাই।
কোনো কোনো এজেন্ট ছিল কিনা বা থাকার নিয়ম আছে কিনা?
এজেন্ট থাকার এখানে নিয়ম নাই, তারা নির্বাচন কমিশন সবই একই দলীয়, তার জন্য আমাদের এই সমস্যাটা হয়েছে।
না না আগে ছিল, এখন নাই।
আপনি তো এখন ভোট গ্রহণ বর্জন করছেন, ফলাফল বর্জন করছেন, আপনি যদি জয়লাভ করেন তখন কি আবার এটা গ্রহণ করবেন কিনা?
জি জি
হ্যাঁ অবশ্যই।
জয়লাভ করলে আমি তখন স্টেটমেন্ট দেবো। জয়লাভ করলেও আমাদের অনেক ভোটের ডিফারেন্স
সকাল থেকে
আগে করা উচিত ছিল।
হচ্ছে।
কোনো ধরনের অভিযোগ কেন ছিল না? এই কাজগুলো তো সকাল থেকেই ঘটছে।
না, সকালে আমি অভিযোগ করছি সাংবাদিকদের মাধ্যমে।
গণমাধ্যম কর্মীরা তো সামনে ছিল, তখন আপনি কেন কোনো ধরনের মন্তব্য করলেন কিনা, করেন নাই কেন?
হ্যাঁ না না সাংবাদিকদের তো বলছি এবং যে যারা আছে দায়িত্বে তাদেরও বলছি, বারে বারে বলছি।
আপনি সকাল এগারোটা একবার বলছিলেন যে ভোটারদের হুমকি দামকি দেওয়া হচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু আপনারা এটা সকালে অভিযোগ করলেন, গণমাধ্যম কর্মীদের করছেন, এটা কি নির্বাচন কমিশনকে করেন নাই?
হ্যাঁ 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 এবং হ্যাঁ তাকে এটাই বলছি, বারে বারে বলছি, একাধিক দৃষ্টি আকর্ষণ।
ঠিক আছে।
জি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাই।
একটুখানি জানতে।